Ladies and gentlemen, are you ready?
Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamerz. চলে আসলাম আরও একটি নতুন টুর্নামেন্টের সঙ্গে। আর ভাই আজকের টুর্নামেন্টটা ছিল জাস্ট পুরাই অস্থির। এখানে ছিল ভাই মারাত্মক লেভেলে 12টা টিম, এদিকে অলরেডি 11টা টিম চলে এসেছে, আর মাত্র একটা টিম বাকি, ওইটা আসলে স্টার্ট হয়ে যাবে। আর এই হলো আমাদের team KHL Khulna United ESports. So এখানে প্রথম ম্যাচটা শুরু হয়ে গেছে। আমরা প্রথম ম্যাচ নামছি হাঙ্গারি। আমি একটু সাইডে নামছি, আমাদের তিনটে প্লেয়ার নামছে ওদিকে, আর আমি ওদের থেকে একটু দূরে নামছি, কেননা যদি ওরা ফাইট নিয়ে মরে তাহলে আমি ওদেরকে সেভ দেবো। সো যার কারণে আমি একটু দূরে নামছি। তো এখান থেকে ফার্স্ট লুট করতে হবে, লুট করে একটা স্কোয়াডের পর রাশ দিতে হবে। ভাই আমরা প্রতিদিন হোল্ড করে খেলি, আর হোল্ড করে খেললেই মাইর খাই। সো হোল্ড না, ডাইরেক্ট রাশ। তো লুট করতে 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 আমরা চলে আসলাম রিমনাম ভিলেজ, কেননা এখানে আমরা একটা স্কোয়াডের নাম দেখছিলাম। আর এখানে লুট করে আসার সাথে সাথে ভাই দেখি ওই স্কোয়াড এখন এখানে রয়েছে, এখান থেকে বেরোয় নাই, যার কারণে আমরা একটা ফাইট শুরু করে দিলাম। এখানে আমার দুইটা টিমমেটের লাইফ অলরেডি খাইয়ে দিয়েছিল, বাট আমি আমার পাশে একটা লাইফ বাড়িয়ে দিয়েছি কেস দিয়ে। সো আমাদের দুইটা রাশা রয়েছে একবারে বাম সাইডে উপরের দিকে। আর ভাই একটাকে নক করে দিছে, ভাই রাশ করে দাও, রাশ করে দাও। এখানে একটাকে নক করা মানে রাশ, ওই যে ওপি আমাদের আরমান একটাকে মানে অলরেডি কনফার্ম দিয়ে দিছে। তো এখন এনিমি আছে তিনটা। ভাই এনিমি বেন্ডিং এর দিকে মেবি যাইবে, কারণ ওখানে বেন্ডিং আছে, পাশাপাশি রিভাইভ দিতে তো অবশ্যই যাবে, যেহেতু একটাকে আমরা কনফার্ম দিয়ে দিছি অলরেডি। তো এখানে ভালোভাবে খেয়াল রাখতে হবে, এনিমি যখন বেন্ডিং এ যাবে তখনই ওকে বেন্ডিং ওপি ভাই দেখো ওই যে বলতে না বলতে বেন্ডিং এ জাদু ছিল, তো ওইটাকে অলরেডি আমি মাইরে দিছি। আব্বে ভাই আমার লাইফটা পুরো খাই দিছি, যাক কিলটা কনফার্ম হয়ে গেছে। আগে মেডিটা করতে হবে, মেডি করা লাগবে না এখানে, আমি লাইফের একটা হিলিং না আগে মেডিটা করি ভাই, না দেখা গেল পরে মাইর খেয়ে গেলে। সো আমাদের টিমমেটটা অলরেডি রাশ দিয়ে দিছে, আমি একটু ব্যাকআপে থাকি, কারণ না সবাই রাশ করা যাবে না। এসি এসি দিয়ে আমি টুকটুক ব্যাকআপ দেবো, আমার টিমমেটগুলো রাশ। দেখা যাক ওপি ভাই পাথরের পিছে একটাকে ছিল, ওইটাকেও অলরেডি নক করে দিছে কনফার্ম। ভাই এখানে আর একটা এনিমি আছে ভাই, তিনটাকে ক্লিয়ার দেওয়া হয়েছে ভাই, দল দল রাশ দেওয়া হয়েছে, গুলাল মারছে বেন্ডিংয়ে, ওপি গুলাল ভেঙে দিছে, বাট বেন্ডিংও নাই। আর আমার টিমমেট বলতেছিল ভাই একটা বাগদাস, একটা বাগদাস ওকে ধরো। তো আমরা ফাইনালি ওইটার পিছে আসতেছিলাম ভাই, ওই যে দেখো আমার টিমমেট অলরেডি চলে গেছে ওখানে, গুলাল গুলাল ফাইনালি ওই প্লেয়ারটা মারছে ভাই, নক হইলো। তার মানে একটাকে নামাই দিছে, নামাই দিয়ে ভাগতেছিল, টিমটা ক্লিয়ার হয় নাই। যাই হোক এখান থেকে আমাদের মোটামুটি কিল হয়ে গেছে। তো আমরা ফাইনাল চলে আসলাম ফ্যাক্টরির দিকে চলে আসছি। তো এদিকে এনিমি আছে সবাই আব্বে বলতে না বলতে ভাই নক করে দিছে একটাকে, যাক রিভাইভ দিয়ে দিছি। আর এইখানে ভাই অনেক এনিমি, কেননা জোন অনেক ছোট হয়ে গেছে। আর এখানে 30টা এনিমি ভাই, বলতে গেলে লাস্ট জোনের দিকে চলে আসছি। আর এই জোনে 30টা এনিমি মানে ভাই বিরাট একটা বড় বিষয়। সো আমাদের বি কেয়ারফুলি খেলা লাগবে এখানে ভাই, এত এনিমি এই জোনে, এটা কোনো কথা।
মানে সব হইলো পুশ দিয়ে খেলতেছে, হোল্ড করে খেলতেছে। যাই হোক আমরা হোল্ড করি এখানে, হুদাই ফাইট নিতে গেলে মার খাবো চারিপাশ থেকে। সামনে একটা এনিমি দিতেছে ভাই, ভাই ওইটা মারো, ওইটাতে মারো। আব্বে একটা দুইটা শট দিছিলাম, বাট ফাইনালি ও ভাই দুইটা শট দিছি ভাই। না রাশ করা যাবে না এখানে, রাশ করলে আমরা মরবো বিপদে, কারণ বাম সাইডে ওই এনিমি আছে। সো এখানে রাশ করলে আমরা মার খাবো, যার কারণে সব জায়গায় রাশ করা যাবে না ভাই, এখানে বুঝে খেলতে হবে টুর্নামেন্টে, ঠিক আছে। আর ওইখানে যদি রাশ দিতাম মেবি আমরা ওই এনিমিটাকে মারতে পারতাম, বাট আমরাও মরে দিতাম, কারণ চারিপাশে এনিমি, যার কারণে আমরা রাশ দিই নাই। সো একটা এনিমিকে মারতে যদি আমরা টিম ওয়াইপ আউট হয়ে যাই তাহলে ওইটা খারাপ হবে, অনেক খারাপ একটা বিষয় হবে, যার কারণে আমরা রাশ দিই নাই। সো কিল যাবে যাক, প্রবলেম নাই, নিজেদেরকে সেফ থাকতে হবে। তো এখানে কিন্তু আমরা বলতে গেলে ফাইসা দিতে ওই ভাই একটা এনিমি কোনটা এলো ভাই, টাওয়ারে তো নামছে নাকি ভাই? সবাই মিলে সাইড পাতে এটাকে অলরেডি চাঁদের দেশে পাঠাই দিছে। আর এখানে লঞ্চ প্যাড মারছে, লঞ্চ প্যাড মেরে একজন ভাই নক হয়ে গেছে, দাও রিভাইভটাকে দিই ভাই, দুইজন দুইজন তিনজন, আব্বে ভাই লঞ্চ প্যাডের এখানে আমরা তিনজন মেরে গেলাম ভাই, এটা কোনো কথা? একটা লঞ্চ প্যাড মারতে তিনজন মারা খেয়ে গেছি। ওই ফ্যাক্টরি ছাদের উপরে ছিল একটা ভাই, ওই ছাদের দিয়ে আমাকে সবগুলো মারা দিছে। হালার হালার নুবরাগুলা ছাদে ওইটা ঠুক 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 করে মারে দূর। তিনজন এক জায়গায় মার খেয়ে গেলাম হুট করে। আমাদের একটা প্লেয়ার আছে এখানে, এনিমি ভাই এখন 7টা দুটা এনিমি, OMG। আপনি একটা চলে আসে ভাই, ভাই রাশ করে দিছে হুট করে। আমার টিমমেট মানে দেখেই নাই ভাই, তাড়াতাড়ি গুলু গুলু গুলু, ও পেটায় ক্লিয়ার দাও, আগে ক্লিয়ার দাও ভাই, অস্থির হয়েছে ভাই। ও প্রথমে খেয়াল করি নাই, এখন তো গেছিল চাঁদের দেশে তুললা। যাক আমাদের লাক্স ভালো ছিল, যার কারণে আমরা এখানে মাইরটা খাই নাই, মানে আমার টিমমেট মাইর খাই না। আরেকটা ভাই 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 দে দে মাইর দে, ও চাইপে চুপে এটাকে নক করে দিছে ভাই। কি খেলা আমাদের মনস্টার মনস্টার মতোই খেলাইতেছে ভাই, কঠিন খেলা, KHL monster. আর আমাদের টিমের নাম Khulna United ESports, KHL, এটা হলো শর্ট নাম। তো দেখা যাক এনিমি কমে গেছে ভাই, আমার তো 60টা এনিমি আছে, 27টা ছিল, 60টা এনিমি আছে। ফাইনাল ফাইট মানে 5 জন আছে আর ভাই 5 জন আছে। এখন যদি একটা স্কোয়াড থাকে তো ওই স্কোয়াডটা আমার টিমমেটের সাইডে মেরে দেবে না। এখন দেখার বিষয় এক স্কোয়াডের এনিমি আছে নাকি আলাদা আলাদা, এটাই দেখার বিষয় ভাই। এক স্কোয়াড মেবি। আবে একটা রাশ করে দিছে, দেখো দেখি কি হয়। ওপি একটা নক করে দিছে, আরেকটা ইয়ে বসে এখানে নকটাকে ক্লিয়ার দিতে পারবে নাকি? আবে হইলো না আর, যা কষ্ট দিছিল। তো সেকেন্ড ম্যাচেও আমি একটু আলাদা নামছি, তো আমার নামাটা একটু দূরে গেছে, একটু সামনে নামা উচিত ছিল আর কি, দেখ লাইনিং একটু ভুলে গেছে। আমার টিমমেটগুলো বাম সাইডে উপরের দিকে নামছে, আমি একটু আলাদা নামছি। আমি এখানে একটু লুট করি, টোকেন টোকেন টাচ দিই যাতে সবাই বেস নেস কিনতে পারে, ভালোভাবে লুট করতে পারে। সো আমি এখান থেকে লুট করে তারপর আমার টিমমেটের দিকে যাবো। তো আগে লুটগুলো ফার্স্ট, সবাই লুট ফার্স্ট করো, সবাই লুট করো ফার্স্ট, তারপরে আমরা রাশ দেবো এনিমির উপরে, ঠিক আছে। সো এখানে লুট করে আমি আমার টিমমেটের কাছে চলে এলাম। টিমমেটের কাছে আসতে না আসতে ভাই দেখি ওই পাহাড়ের উপরে টেনে নামতেছে। সাথে সাথে আমি কল দিছি, আর আমার একটু আগে ফাইট নেওয়া উচিত ছিল, বাট আমি একটু লেট করে ফেলাইছি, তাহলে ওখানে মেবি একটাকে নক করতে পারতাম। তো এখানে কিন্তু ভাই একটা না, বাম পাশে দুইটাকে দেখছি পাহাড় থেকে নামতে, ওইটা ওয়ালে সেভে চলে গেছে। এদিক দিয়ে পিছন দিয়ে একটা আইছে ভাই, পিছন দিয়ে ধরো, পিছনটা ধরো, ওইটা একা আইছে মেবি, ওইটা ধরো, ওইটা ধরো, ওইটাকে চাপ দিয়ে মেরে দাও ভাই। এখানে আমি আর আমার টিমমেট ওপি এটাকে নক করে দিছি, দুইজন মিলে রাশ করে। ভাই এখানে আরো একটা আছে কাছে, আর একটা আশেপাশে আছে, বুঝতেছি না কোন দিক থেকে মারতেছে, আশেপাশেই আছে। আমার টিমমেট ভাই সবাই সাবধানে থাকো, এখানে কিন্তু স্কোয়াড মিল্লাইছে। আবে একজন নক ভাই, নকটাকে রিভাইভ তুমি আগে নকটাকে। এখানে এনিমি আছে ভাই, বুঝতেছি না কি হচ্ছে এটা, হুট করে কেমনে রাশ দিল ওরা, মনে হয় দুজন রাশ দিছে আর দুজন পিছে ছিল, এরকম হবে। একটাকে নক করছে, ওই আরেকটা বাগদাছে ভাই, এইটাকে ধরো, এটা বাগদাছে, এটা বাগতে দেওয়া যাবে না। তো ফার্স্ট ফার্স্ট সবাই ফার্স্ট ওইটাকে ধরো। আবে আমার টিমমেটগুলো কই, একজন আইছে ভাই, ওইটাকে ধরো, ওইটাকে ধরো, এটা মারতে হবে, বাগতে দেওয়া যাবে না, মোটো বাগতে দেওয়া যাবে না, বাইকে গেলেই প্রবলেম। এখান থেকে কি লুট হবে ভাই, এখানে একটাকে ছিল, এই একটাই যে বাম সাইড আইছে, দাদা এটাকে যদি আমি মারতে পারি। আবে ভাই পিছনে আরেকটা দৌড় ভাই, পিছের তো ওইটা ব্যাকআপ দিয়ে মাইরা দিছে। আবে এক্সি কিল ছিল আমার ভাই, ভাই সেভে থাকো সেভে, আমরা দুইজন নাই ভাই, দুইজন চান্দের দেশে চলে গেছি। আবে ভাই আরো এদিন কয়টা আছে এখানে? এখানে কি আমরা মাইরটা খাইয়া যাই রে ভাই, টিম দেখে কয় বই হয়ে যায়, ওই কি ভুলটা করে ফেললাম ভাই। আগে একজন রিভাইভ দেয়, ওপি ওপি ভাই, আমাদের স্ট্রাইকার কি খেলাইতেছে ভাই, অস্থির। মনস্টার আর স্ট্রাইকার দুজনে মিলে মারাত্মক। আর একটা আছে, আর একটা আছে, এটা ধরো ধরো ভাই, ধরো ধরো, মারো মারো। ও সেই টিম ওয়াইপ আউট, কঠিন খেলা হয়েছে ভাই, কঠিন। আমাদের স্ট্রাইকার আর মনস্টার সেই খেলা দিচ্ছে। আবার আমাদের এখানে রিভাইভ দিয়ে দিছে। সো রিভাইভ দেওয়ার পরে আমরা ব্রিজ দিয়ে সোজা চলে যাবো সেফ জোনে। তো আমি তো পাকনামি করে উঠছি ব্রিজের একবার মাথায়, ভাবছিলাম এনিমি নাই, বাট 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 এখানে দেখি সাথে সাথে এনিমি ডান দিকে। ভাই আমি এটাকে লোকেশন দেখার সাথে সাথে আমার লাইফটা খাইয়ে দিয়েছি, আমি ব্রিজের তখন তো পড়ে যাই ভাই, নক হয়ে গেছি। আমার টিমমেট ভাই আমার দেখেই না যে আমি নক হয়ে গেছি, আমি বারবার কল দিতে ভাই রিভাইভ রিভাইভ রিভাইভ, ফাইনাল একদিন শূন্য দাঁড়ায় রিভাইভটা দিছে। এতক্ষণ ভাই রিভাইভ দেওয়ার কথা পাঁচবার, আর আমি এখানে পাগলের মতো গুলু না কইরা, মানে গুলু নামাইরা মেডি করতেছিলাম। যাই হোক ফাইনালি গুলু মারছি। এদিকে আমার আরেকটা টিমমেট নক করে দিছে ভাই, স্ট্রাইকার ছিল আর পিছে। আরে ভাই ভাই আরেকটা নক করে দিছে, মনস্টারে নক করে দিছে। আগে দাঁড়া মনস্টার রিভাইভটা দিয়ে নি। মনস্টার সেভে থাকো দাদা, আমি রাস্তা দিই। আরে এটা একজন ঢুকে গেছে, আবার লাইফের চান্দের দেশে পাঠিয়ে দিছে লাইফটা। আরে ভাই আমার ভাই নক সব, আমি একা আছি না, আমাদের আরেকটা টিমমেট এখানে আছে, দাদা রিভাইভটা দিয়ে আগে। আর এখানে আমি কঠিন একটা ভুল করছি, যদি আমি এখানে গুলু মারে নিতাম, গুলু মারলে কিন্তু এখানে ওদের টিমটা ওয়াইপ হয়ে যেত, বাট গুলু না মেরে আবার একটা বিরাট বড় ভুল করছি। Finally 3 number and last match, এখানেও আমি আলাদা নামছি, আমার তিনটা টিমমেট আমার থেকে অনেক অনেক দূরে, প্রায় 200-250 মিটার দূরে। তো আমাদের প্রথম কাজ হলো ভালোভাবে আগে লুট করা, আর লুট করা সবাই এক জায়গায় হওয়া, তারপর একটা টিমের পর রাশ দেওয়া, এটা হলো আমাদের প্রথম কাজ, ঠিক আছে। সো এখান থেকে তাড়াতাড়ি লুট করে লুট করে সবাই একসাথে হইতে হবে। তো আমাদের লুট কনফার্ম, এখন সবাই একসাথে হইলাম। এখন ভাই স্কোয়াড টার্গেট করতে হবে। আর ওই সামনে রিভাইভ দিতেছিল, ওই যে দেখো ভাই সামনে রিভাইভ দেয় ভাই, ওইটাকে ধরো আগে। লঞ্চ প্যাড কার কাছে আছে, লঞ্চ প্যাড মেরে ওইটাকে ধরো, ডাইরেক্ট ফাইট। যেহেতু রিভাইভ দিতেছে হয়তো বা ট্র্যাপ হইতে পারে, কিংবা ওখানে এনিমি একটাই বাইসে আছে, যে কোনো একটা হবে। তো যাই হোক, যদি ট্র্যাপ হয় ওদের যে আমরা মাইরে দেবো, কোনো বিষয় না। প্যারানাই চিল, আকাশের রং নীল, এনিমি মারবো আর নেবো শুধু ফিল। সো ফাইট ফাইট ভাই, ডাইরেক্ট এনিমি রাশ করো ভাই। দেখো আকাশ থেকে নামে কিনা, যদি রিভাইভ দিয়ে থাকে সত্যি সত্যি তাহলে আকাশ থেকে নামবে। সো আকাশও একটু খেয়াল রেখো।
ওই যে সামনে এনিমি ভাই, গুলাল পিস ওপি 102 শট নক, তাড়াতাড়ি কনফার্মটা দিয়ে দিলাম। যাকে এখানে একটা কিল হয়ে গেছে। আর ভাই এনিমি মনে হয় সত্যি সত্যি আমাদের জন্য ট্র্যাপ বিছাইছিল, মানে এখানে একটা ই করছে যাতে আমরা আসি, মানে যে কোনো একটা স্কোয়াড আসে আর ওদের যাতে মাইট খায়। বাট আমরা আইসা একটাকে বুঝে দিছি। আর এখানে আরো এনিমি অবশ্যই আছে ভাই, ওই যে পেট মারছে পাহাড়ের উপর একটা ওপি একটাকে ডাউন করে দিছি ভাই। ভাই এখানে আমার এখানে এনিমি আছে, দাঁড়াও এটাকে যেহেতু মারছি আগে ফিনিশটা দিই, ফিনিশটা ভাই ভাই আবার কোনতে মারে, আর বেই আর বাম সাইডে তো আবার মারে, এখানেও কি এনিমি ভাই? এটা রিভাইভ দিয়ে দিছে, খাইছে রে। এখানে দুইটা আছে, দেখছে আমি একা আইছি, আমার এবার চান্দের দেশে পাঠিয়ে দেবে। সো বি কেয়ারফুলি, আমার খুবই সেফ থাকতে হবে। ভাই ভাই আমার কাছে আসো, টিমমেট কই? ওপি আমার টিমমেট গুলো চলে আইছে। এইবার কেটা ঠেকায়? এবার দাদা একটা গ্রেনেড পুশ করি, দেখা যাক গ্রেনেডে কিছু করতে পারি কিনা। আব্বে গ্রেনেডটা দূরে চলে গেছে। দেখ এবার গুলাল ভাঙ্গা সোজা রাশ। ওপি ভাই কি খেলা, আর একটা আছে, আর একটা, এটাকে মারো, এটাকে মারো, একটা আবার নক হয়ে গেছে ভাই, একটা না তার মানে আরো আছে এখানে। আবে লাস্ট ওয়ান গেল কই? এখানে দুইটাকে বুঝে দিছি আমার টিমমেট ভাই পুরো স্কোয়াড ভাবছিলাম ওয়াইপ হয়ে যাবে, বাট এখান থেকে মনে হয় একটা বাগছে। সো আমাদের এখন এই জোনের থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। লঞ্চ প্যাড মারছে ভাই, আগে জোন থেকে বেরো, নাহলে পরে প্রবলেম হইবে। জোনটাও কিন্তু মোটামুটি ছোট হয়ে গেছে, আর এনিমি এখনো 32টা আছে। ভাই বুঝি না এনিমি কি সব হোল্ড করে নাকি, কোনো ফাইটই হয় না, এনিমি কমে না। দেখা যায় জোন ছোট হয়ে গেছে বাট এনিমি কমে না, এরকম একটা অবস্থা। যাই হোক আমরা জোন থেকে আগে বেরোই, জোন থেকে বেরোই এক জায়গায় আগে সেভ নেই, এনিমি কমুক তারপর আমরা ফাইট নেবো। সবাই হোল্ড করে আমরা হোল্ড করবো, কোনো বিষয় না, প্যারা নাই, চিল। সো আমরা আগে সামনে ঘরে যাই ভাই, সামনে এনিমি, বাম সাইডে এনিমি, দাঁড়াও গুলু মারতে মারতে যাই যাতে মারতে না পারে। ওপি চলে আসি ঘরের ধারে, আরেকটা গুলু মাইরা ঢুকে যা ভাই, কেমনে কি গুলালে সেভেছিলাম, ডাইন দিয়ে মারছে তো, ছিল বামে এনিমি ভাই, ডাইনে কোন ভাই, ভাই বামে এনিমি আছে, ডাইনে একটা আছে মনে হয়, বামে গুলু মারো, আবে গুলু মারে না কে ভাই, দেখো কামটা দেখছো ভাই, দুজন একজন গুলু মারে নাই ভাই, এইটা কোনো কাজ বলো? তোমাদের মতো প্লেয়ার যদি এই করে ভাই, দুইজন রাশার একজন ভাই গুলু মারে নাই, গুলু মারলে এখানে দুইজন বাইসে যায়, কিন্তু একজন বাইসে যেতে পারতো, বাট অনেক বড় ভুল করছে। আর এখানে আমার টিমমেট আবার রাশ দিয়ে দিছে, কারণ আমার টিমমেট একা আছে। ফাইনালি আমার টিমটা ওয়াইপ আউট করে দিছে। তো এখানে আমরা আমাদের ভুলের কারণে মারা দেখা গেছে, আর কিছু করার নেই। সো ফাইনালি আমরা এইরকম খেলা নিয়ে 5 নাম্বার টিম হইছি। আমাদের পয়েন্ট ছিল 35, তো 35 নিয়ে আমরা 5 নাম্বার টিম হইছি। গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। দেখা পাবো নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।